আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সমস্ত কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যাবে আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে। ওলের এই নিরামিষ রেসিপিটা একবার খেলে মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে তোমাদের সামনে আরেকটি নতুন video নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের সাথে একটা দুর্দান্ত নিরামিষ recipe শেয়ার করব। তবে চলো রেসিপিটি কি রান্নাঘরে যেই তোমাদেরকে দেখাই। বন্ধুরা, আজকে রেসিপিটি হচ্ছে এই যে ওল আর আলু দিয়ে একটি নিরামিষ recipe রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি ওল, এখানে আমার ছশো ওল রয়েছে আর নিয়ে নিয়েছি দুটো আলু। আর এই ওল অনেকের বাড়িতেও কিন্তু হয়, আর আমি কিন্তু এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে দেশি ওলই বা কিনে নিয়ে এসেছি। তবে চলো আজকে ওল আর আলু দিয়ে একটি নিরামিষ দুর্দান্ত recipe তোমাদের সাথে শেয়ার করব। তার জন্যে প্রথমে ওল আর আলুটাকে আমি বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। আলু আর এই যে ওলটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। লঙ্কা কটা চিড়ে নিয়েছি। এবার আমি ওলটাকে একটু ভাপ দিয়ে নেব। তবে চলো ওলটাকে এবার ভাপ দিয়ে নিই। ইন্ডাকশনের পর একটা গাবলা বসিয়ে দিলাম, আর গাবলার ভিতরে কিন্তু খানিকটা জল নিয়ে নিয়েছি। এবার গাবলার ভিতরে আমি ওলগুলো সব দিয়ে দেব। এবার ইন্ডাকশানটা আমি চালিয়ে দিলাম ওলগুলো একটু ভাপ দেওয়ার জন্যে। এই দেখো বন্ধুরা, ওলটা কি ফুটে উঠেছে, আর একটু জাল দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। বন্ধুরা, এবার ওলটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ম্যাশিংটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে আমি জলটা ঝরিয়ে নেব। এই যে ঝুড়িটার ভিতরে এবার আমি ঢেলে জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিলাম, দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি এবার সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, ফড়ংয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। ফড়ংটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর এর মধ্যে কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম।
আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নিলাম। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ওলগুলো। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ওলগুলো কিন্তু একেবারে ভালো করে আলুর সাথে ভেজে নেব। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে ভেজে নেব। এটা এদিকে ভাজা হতে থাক, আমি ততক্ষণ এর মশলাটা রেডি করে নিই। এদিকে একটা বাটি নিয়েছি মশলাটা রেডি করার জন্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো খানিকটা, দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা গ্রেট করে। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এর ভিতরে দিয়ে দেব জল। বন্ধুরা, এবার খানিকক্ষণ ফুটুক, ফোটার পর তারপরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, এই যে ফুটে উঠেছে, আর কিন্তু আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো বাড়িতে গরম মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এই যে একটা বাটিতে তরকারিটা নামিয়ে নিচ্ছে, আর কত সুন্দর কালার এসেছে দেখো বন্ধুরা। বন্ধুরা, এই রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, আর এই যে নামিয়ে নিয়েছি। আর খেতে কিন্তু অপূর্ব স্বাদ। নিরামিষের দিন একবার বাড়িতে বানিয়ে দেখো, ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সমস্ত কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যাবে, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগবে। ওলের এই নিরামিষ রেসিপিটা একবার খেলে মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে, বারবার এরকম একটা নিরামিষ recipe রান্না করে খেতে মন চাইবে। আর এই রেসিপিটা নিরামিষের দিন হলে কিন্তু মন্দ হয় না। বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।